তো এবার সে তোমার বাজার থেকে এসে মাছ তৈরি করতেছে। মাগলা কি মাছ? তেলাপোয়া।
আর ওই যে জায়গায় বাটা মাছ আছে।
এটা এটা বাটা রক্ত।
তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদ দোয়ায় আমরা ভালো আছি। এখন হইতেছে বিকেলবেলা। তো আজকে মির্জাপুর গেছিলাম, মির্জাপুর থেকে আর কি মাছ আনছি, বাটা মাছ আর হচ্ছে তেলাপোয়া মাছ, আর হালকা কিছু জিনিস আনছি, মামুনির কিছু জিনিস আর এমনি। তো এনে এনে মাছ টাছ কাটলাম, মামুনি তো দেখাইলই। আর এই পাশে যে বাবা, তো বাবা মাছ আনছে, গুড়ে মাছ, তো অনেকগুলো আনছে। আজকে তো কাটা পারম না, বিকেল হয়ে গেছে, সেজন্য ফ্রিজে রেখে দিছি। কালকে সকালে আর কি বের করে কালকে সকালে কাটবো। আর এই যে বাবা হলো আসার সময় যে কলা গাছ নিয়েছে, কি কলা? সবজি কলা গাছ।
ওই যে আমাকে সারে জায়গা রাখছে না, এখান থেকে সারে কইলে চাইতে হেলা লাগবো, চারা কটা নিয়ে যান।
হুম,
পরে কোন তাহলে তিনটা নিয়ে যায়
বালি এসে আবার একটু বড় হলে পরে না কলা ধরে।
আর সবজি গলা, এর জন্য করলাম চলে নিয়ে রুইয়া থেকে ভালো হবে না। এইটুকু গাতাই প্রথমে, ওই বইটুক গাতাই
হুম।
বুঝলে ওইব না তো চারা খালি বুনলি হয়।
আর এই যে আজকে
এই নিয়ে দিলাম অন্য তোমার মনে করো উত্তমরে অদা গাছ বেকর, এর জন্য এই দিয়েছিলাম।
যাটা বে করে বু
এনে ফলের চারা দিমু দিমু তো দিয়ে আনামো আনমো ফলের চারা কাতি মাসে, কাতি মাসে দিব তাই না ফলের চারা?
কি ফলের চারা ওই সময় দিলে ভালো হইব।
হ্যাঁ, ওই সময় দিলে ভালো হইব। ফলের চারা ওরাকে দিয়ে দিব, বাগান দিয়ে দিব, তখন নিয়ে কি আর কেনা আর তো লোক নাই
তো হ্যাঁ হবি কলা গা। আর এই পাশে এই যে আজকে দেখেন আকাশটা কেমন মেঘলা মেঘলা। তো আজকে সারাদিন এরকম, তেমন একটা রোদও নেই। আবার এই যে ইয়ে এসে পড়তে কেমন মেঘলা না, একদম বৃষ্টি নামবো। এই সিরিয়ালে খালি বুনবাবে একটি না, এন্দে এঁকি দিবে না ওই পাশে দিবে?
না। ওই কাছে দেহ মনে জায়গা বুঝা জায়গা বুঝে দিবি।
ও আচ্ছা বুনো তাহলে। এই যে চারটা আনছে ছোট বড় মিলিয়ে। তো ওই পাশে নেয় ধরছে দেখাই, দুইটা ধরছে মনে হয় না বাবা?
দেখ আমি তো সময় হই না।
তো যাই পালানে যাই দেখাই। এই যে লাউ খুব একটা ইয়ে হয় নাই, তারপরেও দুইটা, একটা এই যে উপরে রেখে দিছে, উপরেরটা বেশি বড় হয়েছে, এটা বয়স হয়ে গেছে, এটা ইয়ের জন্য রাখছে মানে বিছন, এই যে বয়স হয়ে গেছে কটা। আর এই যে একটা, তো এটা আজকে নিয়ে কাটুমো, কেটে খামো আজকে, ইয়ে হয়ে যাবেন জানি নাই কাটুম আজকে, নাই রান্ধুমো।
না, ওরা যে বয়স থুইছে ওরা জ্বালা যে
আরেকটা আছে জ্বালা ডাই রান্ধুমো।
ওখানে দিবেন।
হ্যাঁ
এই পাশে তো মা হইলো নয় কাটার জন্য আইতাছে। মা কি নাই কাটবা?
দেশি নাই কাটুম,
দেশি।
ধানের মতো অনেকগুলো লাউ ধরে আর এত বড় বড় ইয়ে জানে আনতে পারে, সেখানে নাকি এগুলো লাগে, তো নিয়ে আইছি, এখন যাই কেটে নেই। তো এই যে ধান ছিটিয়ে দিই, কাটি।
মা নেল কাটার আগে ভক্তি করতে হয়। হ্যাঁ
ভক্তি করার লাগে। তো এই যে কেটে নিছি,
খুব বড় নেয়।
তো এখন নিয়ে যাই। তো এই পাশে এই যে মামুনি কাহে নিছে, তো ওই নাকি নিয়ে যাবো কাহে।
আমারে দাও। আমি সব কিছুই পারি।
তুমি সব কিছুই পারো, তুমি শখেই তো ওই যে কাহে নিয়ে যাবার চাইলে।
আমি তোমার মা লাগি না, তাহলে আমি সব কিছু পারলাম না, কি করি?
ঠিকই তো, তুমি তো আমার মাই লাগো,
তো সবাই জানাবেন আমি আমার আর মায়ের মা লাগিয়ে জন্য আমি এটা কাহে বাড়ি নিয়ে যাইতাছি। চলেন দেখাই।
মায়ের মা লাগো। এই জায়গায় রাখো, হ্যাঁ এই জায়গায় রাখো।
এই দেখেন
তো লাউটা একটু ধরো দেখি। হুম তাই
কও কাট মনে ভাঙবো,
আমি কাটু মনে
যে কোনো একটা কও।
না, আমি কাটু মনে, রেখে দাও।
তো এবার সাথে মা আইলো, লাউটা কেটে নিয়ে এসে পড়ছে। মা তুমি কি মাটি দিয়ে ভাত বসাইছো কেন?
হুম
আজকে থেকে এটাই রান্না করবা।
হুম
আরে এটাই তো কোনো পূজায় লাগবো।
লাগবো না, এই যেটা লাউ একদম কুচি।
কুচি একবারে নে সাদা।
হুম, এই যে একদম কুচি লাউ, এখন বেশি কিচ্ছু হয় নাই।
হুম, না তোমার হাত কাটতে না, ডর করে না তোমার, তুমি যে এইভাবে করে কাটো।
না ভয় করবো কে,
আমি তোমার মা হই, আমি শুনমু, তুমি শুনো কে?
তুমি শুইল নে, বড় হও তারপরে আমার রান্না করে খাওয়াইও। যখন আমি বুড়ো হয়ে যাবো তখন আমার রান্না করে খাওয়াবে, ঠিক আছে?
মা আমি একটা কথা বলি তোমারে, তুমি যদি বুড়া হও তাহলে আমি তোমাকে মা না দিদি এগুলা করে ডাকু বলো তো?
বলো কেন মারে মাই বলবা? মা তো মাই, মা বুড়া হইলেও মা, তারপরেই থাকলেও মা।
মরলেও মা।
হ্যাঁ মরে গেল মা তো মাই থাকবো।
তো এই পাশে তো মা এলো, লাইটা কেটে নিল। মা খুব সুন্দর করে কাটা হইতাছে।
সুন্দর করে
একটা নাটক দেখছো, তোমার পরান পড়ে না এই নাটক দেখে?
কোন নাটক?
এরা এরা দেখে তোমার পরান পড়ে না,
হ্যাঁ
তাহলে তুমি কান্দলা নাকি এরকম আমারে?
কানলাম,
আমার দেখে কান্দাইল, আমার দেখে কান্দাইলো, তোমার এলো নাকি?
এনে দাও সুন্দর করে।
হ্যাঁ,
আমি কানলে তুমি কানবা, তাই তো আমি কান্দি না।
আজ তোমার মা কাম করে কদু কুটেছে আজ, দেখছেন?
আমার তো কান্দাইছে, তুমি কান্দা।
আমরা কদু এমনি এইটাই।
আজ কেমন করে কাটেছে আজ তোমার মা কদু কাটে ভাই।
কি কয়, আমি কি কদু কাটারি নাই কাটা পারি আমি? <laughs> পারে।
এই পাশে তোমার হইলো ইটা মাছটা হইলো মাছ নিব এখন। লবণটা দিয়া দিল,
মরিচ
মরিচ দিয়ে দিল, মরিচের ফাঁকি দিয়ে দিও না, হলুদের ফাঁকি দিয়ে দিল। মাখো সামনে মাখো।
গেছে মাখা।
দেখি ভাতটা হয়েছে নাকি, হয়ে গেছে ভাতটা, প্রায় হয়ে গেছে। তেলটা মা দিয়ে দিল।
তেল গরম হলে পরে মাছটা দিয়ে দিব। আর হচ্ছে যে পাশে এই যে মাছ মাইখে নিছি, তো ওই বাটা মাছ ভাজি করবো। আর হচ্ছে যে তেলাপোয়া মাছ দিয়া লাউ দিয়া তরকারি। এই পাশে যে লাউ কেটে নিছি, লাউ কেটে মরিচ একদম ফেলে নিছি সাথে। তো মাছের মধ্যে আমি প্যানের মধ্যে জিরা দিয়া দিছি একদমই করে।
তো এবার তো মা হলো এটা নামিয়ে নিবে এখন মাছটা। মা একটু আস্তে করো না, তেলটা সেটা আছে।
পাশে মাছ ভাজা শেষ করে কড়াইতে তেল রয়েছে, তেলের মধ্যে দিয়ে দিই লাউ দিয়ে দিই,
দিয়ে দিলে
লবণ দিয়ে দিই, আর অল্প একটু মরিচের গুঁড়ো দিয়ে দিব। কাঁচামরিচ দিছি, বেশি দিব না, অল্প দিব, একদম অল্প।
হলুদ বেশি করে দাও নাই না,
হলুদ পরিমাণ মতো দিছি, বেশি হলুদ দিলে আবার গন্ধ করবো, লাউয়ের মধ্যে বেশি হলুদ দিলে ভালো লাগে না।
অন্য কিছু দিলে ভালো লাগে।
এই পাশে এই যে লাউ কষানো হয়ে গেছে, জল ছিল আর বাবা,
মা তুমি আমি কতদিন ধরে খেয়েছে
তখন হালকা একটু জল দিয়ে দিই, এখন ঝোল দিয়ে দিই।
লুডু, এখন এটা দিয়ে দে আমি। হ্যাঁ
তো এখন মাছ দিয়ে দিই। আর লাউ হলো প্রথমে গইলা গেছিলো দেখে খুব একটাই দেই নাই, জল দেই নাই। তরকারি প্রায় হয়ে গেছে, এখন ধনিয়া পাতা দিয়ে দিই।
দিয়ে দিবে এখন। আমি দিই, আমি দিয়ে দিই, আমি দিব। শোনো না একটু ডুবে দাও, ধরে পাতাগুলো।
ডুবিয়ে দিয়ে রাখবো কে, ডুবিয়ে না দিলে না।
হ্যাঁ না ডুবে দাও, তাহলে নিতে অসুবিধা হইব, সব কিছু করতে সুবিধা হইব।
হুম, তারপর তাই তোমার কাছে তোমার রান্না শিখতে হইব,
হ্যাঁ আমি সব সব কিছুই পারি, ভাত রান্না পারি, চরচড়া রান্না পারি, তারপর তরকারি রান্না পারি, সব কিছুই রান্না পারি।
জামাই ভাত দিয়ার পাই।
সব কিছু রান্না করে পারো, ভালো তো।
ডিম, বেগুন,
তারপর
তারপরে চরচড়া, তারপরে হইল ভাত, তারপরে হইল ডিম, মাংস,
তারপরে
ফুলকপি ভাজি, বেগুন ভাজি,
ভালো হয়েছে,
তরকারি সব কিছুই পারি, দইনে বাটা বাটা।
ভালো হয়েছে। তো ওই পাশে যে আমার তরকারি হয়ে গেছে, এখন নামিয়ে নেই। এই পাশে
আমার গ্যাসগুলো
কি বা
এই যে তরকারি নামিয়ে নিছি।
তো আছে।
কেউ ঘর বাঁধে।
তো জিরে গুঁড়ো দেওয়া হয়েছিল, দেখানো হয় নাই। তো কেমন হয়েছে সবাই বলবেন। তো রাত্রি করে তার মামুনি ক্যামেরা খেলে কয় আমি দূরম দরবার যে একবার দেখায়, অর্ধেক অর্ধেক দেখায় না। এই যে আমাকে ক্যামেরাম্যান। হ্যাঁ হুম
তো এবার তোমার রান্নাটা শেষ হয়ে গেছে, এখন আমরা তো ভাতটা মাই বাড়তাছে, আমরা খাবো
কি রান্না হয়েছে বলো? মাছ ভাজি,
মাছ ভাজি তরকারি, তারপরে চচ্চড়া, শাক।
হচ্ছে মাছ ভাজি, তারপরে দেশি লাউ দিয়ে তেলাপোয়া মাছ দিয়ে মাছের তরকারি, আর কালকে শাক ভাজি করছিলাম।
হুম হুম মা
ঠান্ডা হয়েছে।
তো ওই পাশে যে রান্না হয়ে গেছে, তো ওই জায়গায় তরকারি নিয়েছি।
হ্যাঁ
আর এই পাশে যে মামুনি আর দিদি খাইতে বইছে, তো মাছ ভাজি আর শাক ভাজি, মামুনি শুধু মাছ ভাজি দিছি, শাক দেই নাই। আমার জন্য আর কি বাইরে নিয়ে এসে আমি খাইতে বসবো। সাথে এই যে শুকনো মরিচ আছে, শুকনো মরিচ ভাজি।
খাও, আমার শাকে ভালো।
শাক ভাল লাগে, শাক আমাকেও ভাল লাগে।
আমার শাক এলে কাম করে আনতাম, তারপরে রসুন টসুন আকাল টাকাল দিয়ে তারপরে ন্যাত পাত করে আনতাম।
তারপরে আমরা রসুন এই সেন্সি শাকে দিলে না, রসুন নামানোর আগে দিয়ে নামাই।
আমার ন্যাত পাত করে আনতাম, আমাকে দিয়ে ভাত খাবো, বাইগন দেবো।
মা
আমাকে আবার খালি শাক আলাদা আলাদাই রান্নি।
আছে মা
কি তরকারি দিমু? ঠিক আছে দিতেছি। কোনটা দিমু? এটা দিমু?
না
তাহলে এটা, এটা
জবান যেটা খাবি সেটা।
ভালো ভালো, শুধু একটু জু, শুধু একটু জু লাগে।
শুধু মাছ,
হুম।
বাবা গরম তো আছে মেলা,
মেলা গরম তো কেবল রান্না করছি, গরম তো থাকবোই। তো মির্জাপুর গেছিলাম তখন তো বললামই, মির্জাপুর থেকে আসার সময় রুটি নিয়ে আসছিলাম তরকারি। তো দুপুরে হচ্ছে রুটি তরকারি খেয়েছি সবাই, সেই কারণে আর কি খাইতে খাইতে রাত্রি হয়ে গেছে। ভাত ছিল কিন্তু ভাত খাই নাই, রুটি খাওয়ার পরে আর কি খিদেটা নষ্ট হয়ে গেছে।
খুব খিদে লাগছিল। আলু
তরকারি কেমন হয়েছে মামুনি?
ভালো হয়েছে। এই যে ছোট ছোটই
একটা না দিস ছোট লাগে তো। হুম হুম।
ভালো হয়েছে। যাই হোক, এ পাশে যে মামুনি আর দিদি খাওয়া দাওয়া করতেছে, আমারটা বাইরে রাখছি যে আমি এখন খাবো, তো এখন খাওয়া দাওয়া করে নিই।
মালিশ স্ট্যান্ডটা কতদিন ধরে ব্যবহার করো না?
আজকে আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। সাথে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।